একে একে সব গেছে, কিছু নেই, কিচ্ছুটি নেই। শুধু ওরা আছে, ওরা থাক। ভেজা বাড়ি, ঘরদোর, আনাজ কানাজ, ইঁদুর খসানো মাটি, ওরা আছে, ওরা থাক। আমার বোনটি যেই বারান্দায় দাঁড় কাক ডাকলেই বলে উঠে, ভাই, গুনে গুনে সাতটি চাল ফেলে দে তো কাকটার মুখে। চালের গন্ধ পেয়ে দেখিস কাকটি উড়ে যাবে, আমাদের বিপদ আসবে না। আমি সেই অশুভ কাকের মুখে গুনে গুনে সাতটি চাল ফেলে দিই। আমি ফের সকল বিপদ থেকে মুক্তি লাভ করি। একবার মাকে মাথার উপরে হুস শব্দটি দিয়ে টিয়ে ডাক ডাকতে শুনেছি। মা, তুমি আবার সেই টিয়ে ডাক ডাকো দেখি। আমরা তো ভুলতে ভুলতে সব পাখিদেরও আজ ডাক নাম ভুলতে বসেছি। একে একে সব গেছে, কিছু নেই, কিচ্ছুটি নেই। তবু কিছু কষ্টে সৃষ্টে ধরে আছে এখনো মানুষ। এখনো পেঁচার ডাকে কেউ কেউ লক্ষ্মীর আগমন টের পায়। বিড়ালের হাই তোলা হাত দেখে গৃহিণীরা আজও অনেকেই অতিথির ভাত তুলে রাখে। কে সেই অতিথি? কে সেই বিড়াল হাত আঁচায়? অন্ধকারে কে সেই সুন্দর পেঁচা যার ডাকে লক্ষ্মী চলে আসে? এসব প্রশ্ন থাক, তার চেয়ে এই যেন হয়, ছোট বোন বারান্দায় বারবার কাক ডেকে উঠলেই বলে ওঠে, ভাই, গুনে গুনে সাতটি চাল ফেলে দে তো কাকটার মুখে। মা যেন আবার বলে দেয়, কোন দিকে কোথায় এখনো আছে ভালোবাসা, পাখি, প্রেম, অন্ধকার, আলো ও মানুষ।